নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে ওই প্রায় 10টার কাছাকাছি বাজে। তো আমি এই তো সোনাকে নিয়ে যাব হচ্ছে এখন স্কুলে, চলে এসেছি স্টেশনে। আর সকালে রান্না বান্না সমস্তটা কমপ্লিট করেই কিন্তু আজকে বাড়ির থেকে বেরিয়েছি।
আয়, এটা এটা ফাঁকা, এটা ফাঁকা, এটাই। আরে এটা আয়।
আর আজকে না সকাল থেকে সেরকম একটা রোদ ওঠেনি, আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালোই লাগছে। দেখো 2 মিনিটে কিন্তু আমরা পৌঁছে যাই নিউ ব্যারাকপুর, মানে একটা স্টেশন, কিন্তু ওই বাড়ি থেকে হেঁটে স্টেশনে আসতেই অনেকটা টাইম লেগে যায়। মানে ট্রেনে উঠলে কিন্তু আর একটুও টাইম লাগে না, আর স্টেশনে নেমে কিন্তু সোনার স্কুলও খুব একটা দূরে না। তো এই তো আমরা নিউ ব্যারাকপুর স্টেশনে চলেও এসেছি। আর আজকে কি হয়েছে জানো তো, আজকে সোনা অন্য গেট দিয়ে উঠেছে আর আমি আবার অন্য গেট দিয়ে উঠেছি। আমার না খুব ভয় লাগছিল যে সোনা আমাকে দেখতে না পেয়ে আবার ট্রেন চলা শুরু করলে নেমে না পড়ে।
পাগল।
কি বলতো, ট্রেনটাকে আমি ভীষণভাবে ভয় পাই। ছোটো থেকে না ট্রেন সেভাবে যাওয়া আসা করিনি, মানে ট্রেনে ট্রাভেল করিনি, ওই বাস অটো এগুলোতেই করতাম। আসলে আমাদের বাড়ি যেখানে সেইখানে ট্রেন ছিল না, লোকাল ট্রেন বলো বা হচ্ছে দূরপাল্লা ট্রেনগুলো ছিল, তো সেভাবে ওঠা হয়নি। তো এখানে আসার পরে না নতুন নতুন তো ভীষণ ভয় পেতাম। যাই হোক এখন তবুও একটু পারি উঠতে, মানে একটু ভয়টা কমেছে। তো সোনাকে দিয়ে না আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ছাদে এসেছি। আসলে সোনাকে দিয়ে আসতে আসতেই না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে। তো খানিকক্ষণ দোকানে দাঁড়িয়ে তারপরে বাড়ি এসেছি। আর পায়ের মধ্যে না বালি ধুলো, মানে কি বলবো কাদা টাইপের, তো সেগুলো ধুতেই আর কি বাড়ি এসে আগে ঘরে ঢুকিনি, ছাদে গেছি। জানোই তো আমি একটু ছুচিবাই টাইপের মানুষ। আর গাছগুলো দেখে আসলাম, রোজ একবার করে গাছগুলোকে দেখি জানো তো। গাছগুলো কি সুন্দর কুড়িতে ভরে গেছে তাই না? আর কি বলো তো, বৃষ্টি হচ্ছে তো, মানে দুদিন অন্তর অন্তর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলটা পাচ্ছে আর খুব সুন্দর হয়েছে। তো একসাথে মনে হয় অনেকগুলো ফুলই ফুটবে দুটো গাছে। আর গাছের গোড়ায় দেখেছিলে যে এর আগে একদিন তাল গুলেছিলাম, তো তালের ওই আঠিগুলো না গাছের গোড়ায় রেখে এসেছিলাম, তো তার থেকে তালের শাঁস বেরোবে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো যেদিন আমি তালের শাঁসগুলো বের করব সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো তোমাদের বললাম যে রান্নাবান্না সমস্তটা করে স্কুলে গেছিলাম। আসলে কি বলতো, সকালে রান্না করেছি হচ্ছে ওই বরবটি আলু ভাজা করেছিলাম, আর হচ্ছে গিয়ে ওই একটা হচ্ছে পালং শাক এনেছিলাম যে কালকে, পালং শাক দিয়ে একটা তরকারি করে রেখেছিলাম। তো সেইটা না এবার সেইটা শুকনো শুকনো হয়ে গেছে, এবার শুকনো শুকনো খেতে না কেমন একটা লাগে, তো সেই জন্য ভাবলাম যে একটু ডাল বসিয়ে দিই, ডাল না হলে এইসব তরকারির সাথে না ভালো লাগবে না খেতে, তো ওই জন্য ডালটা বসিয়ে দিলাম। আর এদিকে না একটু ভাত বেড়ে নিলাম। সকালে যাওয়ার সময় আমি না তাড়াহুড়ো করে ভাত খেতে পারি না, খেলেও না ওই হাঁটতে খুব কষ্ট হয়, যেহেতু স্টেশনটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, তো সব সময় না টোটো রিক্সা এগুলো পাওয়া যায় না, হেঁটেই যেতে হয়।
তো বন্ধুরা ডালটা এখানে ফুটতে থাক, চলো ততক্ষণ একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তো মা ফোন করেছিল, কথা বলতে বলতে অনেকটাই টাইম হয়ে গেল। তো এখানে সকালে এই যে ভেন্ডি, কি বলে বরবটি আলু ভাজা করেছিলাম, আর হচ্ছে পালং শাক করেছিলাম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে, তো এই হয়েছে। আর ডালটা তো বসালাম, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। হ্যাঁ,
খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে স্নান করেছি, কিছু জামা কাপড় ছিল ভিজিয়েছিলাম আর কি, কালকেই ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো কেচে দিয়েছি, কিন্তু মেলতে আর পারলাম না, বৃষ্টি ঝমঝমিয়ে নামছে, মানে বাড়ি আসার পরে একটু কমেছিল বৃষ্টি, আবার সে নামতে শুরু করে দিয়েছে, মানে নিম্নচাপের মতো বৃষ্টি নামছে। তো সেই জন্য ভাবলাম থাক, জামাকাপড় কেচে রেখেছি, মেলা যাবে ক্ষণে, কালকে রোদ উঠলে বা বারান্দায় টুকটাক মেলে দেবো দুই একটা দুই একটা করে। তো তারপরে এই যে চলে এসেছি পুজো দিতে সোজা। আর আজকে তো মঙ্গলবার, আজকে তো বজরংবলীকে লাড্ডু দিয়ে পুজো দিতে হবে। আর ছাদে যখন গেছিলাম না আমি, তখন হচ্ছে তুলসী পাতা, তারপর হচ্ছে দুটো ফুল নিয়ে এসেছিলাম। আর আমার না মাঝে মাঝে না এত ভুলো মন হয়ে যায়, আজকে যে আমি মানে ফুলের দোকানের সামনে দিয়ে আসলাম, ভাবলাম ফুল নেব, তারপর আবার কী যেন ভাবনা চিন্তা করতে করতে আবার ফুল না নিয়েই বাড়িতে চলে এসেছি। তো সেই জন্য ওই ছাদের দু তিনটে ওই কী বলে নয়নতারা ফুল ফুটেছিল, সেইগুলোই আর কি নিয়ে এসেছি, সেই দিয়েই ঠাকুরকে দিলাম। তো এই তো এখন হচ্ছে পুজো টুজো দিয়ে আবার হচ্ছে আনতে যেতে হবে সোনাকে, কারণ সোনার হচ্ছে 2:10-এ ছুটি। আজকে আবার সোনার হচ্ছে ওয়ার্ক এডুকেশন পরীক্ষা, মানে যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা। কালকে রাত্রে ওই সব বানিয়েছে, ওই কি বলে খাম বানানো আর কি, ব্যক্তিগত খাম আর হচ্ছে অফিসিয়াল খাম, তো সেগুলো বানিয়েছে, প্রজেক্ট লিখেছে রাত্রে। তো আজকে পরীক্ষা, তো সেই জন্য না ভেবেছিলাম যে কি জানি পরীক্ষা হয়েই বা ছুটি হয়ে যাবে নাকি, তো সেই জন্য একেবারে রান্না বান্না করে তারপরে আমি গেছিলাম যে ছুটি হলে একেবারে সাথে করে নিয়ে আসবো। তো গিয়ে দেখলাম 2:10-এ ছুটি, সেই জন্যই আর কি বাড়ি আবার চলে এসেছিলাম।
তো বন্ধুরা ঘড়িতে বাজে হচ্ছে 2টো বাজতে ওই 10 মিনিট বাকি, মানে 40 বা 45 এরকম বাজে। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, এই যে পুজো দিয়ে প্রসাদটাও বের করে নিয়েছি। আর আমার তো মজ্জাই মজ্জা, মজ্জাই মজ্জা, কারণ চলে এসেছে চন্দন, আমাকে আর যেতে হবে না আনতে, সোনাকে আনতে চন্দনই যাবে। আর জানো না বাইরে না বৃষ্টি শুরু হয়েছে, দেখো কি অবস্থা। আমি সোনাকে দিয়ে বাড়ি আসার সময় থেকেই শুরু হয়েছে। তো এসে তো দেখলে ছাদে গেছিলাম, তখন একটু কমেছিল, মানে রাস্তা দিয়ে দোকান অবধি এসছি আমাদের ওই, আর ঝমঝমিয়ে বৃষ্টি। তো দোকানে দাঁড়িয়ে আবার বাড়ি এসছি, মানে কমেছে পরে আবার হয়ে যাচ্ছে কন্টিনিউ। সোনাকে আনতে যাবে, টাইম হয়ে গেছে। দেখো বাইরের ওয়েদার, আসলে দুদিন এত পরিমাণে গরম পড়েছে, বৃষ্টি হওয়ারই কথা, তাই না বলো?
তো এই যে চন্দন এখন যাবে, এসে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান এসে করবে, কারণ বৃষ্টি হচ্ছে তো। তো বললো যে বৃষ্টির মধ্যে এখন স্নান করে গেলে আবার আমাকে এসে স্নান করতে হবে। তুমি ওরটা কেন গায়ে দিচ্ছ?
লা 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 লা।
ওইটার সামনে দিয়ে ওর যেতে হবে।
সোনাকে নিয়ে এইমাত্র ওর বাবা আসলো, আর বাইরে কিন্তু কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। তো সোনার বাবা গেছে স্নানে, আর আমি এখন সোনাকে খাইয়ে দেবো, কারণ আজকে যেহেতু নিরামিষ হয়েছে, আর নিরামিষ হলে সোনা হাত দিয়ে <laughs> একদমই খেতে চায় না, ওর নাকি ভালো লাগে না। আমি মেখে দিলে নাকি, খাইয়ে দিলে নাকি ওর ভালো লাগে, তো সেই জন্যই এখন ওকে খাইয়ে দেবো। আর আমার না খাওয়া হয়ে গেছে, তো চন্দনও বললো এখন খাবে না, কারণ ও এসেই খেয়েছে। ও এসছে ওই কটা নাগাদ, ওই 1:45 নাগাদ এসছে, আমার পুজো দেওয়া হয়েছে তখনই এসছে, তো সেই জন্য ও খেলো না। তো খাওয়া দাওয়া করে না আজকে অনেক বড় একটা ঘুম দিয়েছি, কারণ আজকে ও নিয়ে এসছে আর তাড়াতাড়ি ছুটি হয়েছে। তো ঘুম থেকে উঠে সোনা আর সোনার বাবা চলে গেল পড়তে, আর আমি এই যে এখন সন্ধে দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু মঙ্গলবার, তো সেই জন্য একটু ধুনো জ্বালিয়েছি। আর মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার করে আমি ধুনো জ্বালাই। আসলে কি বলতো, সংসারটাকে তো বড্ড ভালোবাসি, আর সেই জন্য ভালোবাসা দিয়ে সারাক্ষণ সংসারটাকে আগলে রাখি, যাতে আমার সংসারে কারো কুনজর না পড়ে। নজর জানো তো বড্ড খারাপ জিনিস, নিজের নজরটাই সবার আগে আর কি পড়ে যায়। মাঝে মাঝে ভাবি আমার এত সুন্দর সংসার, ওই যে ভাবনাটা না, ওইটাই হচ্ছে নজর যাকে বলে। তো যাই হোক, হচ্ছে এখন সন্ধে টন্ধে দিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে টুকটাক কাজ আছে। আর চন্দন বললো কালকে হচ্ছে সকালে বেরোবে নাকি অনেকটা, তো অনেক কাজ বাজ আছে এখন, মানে টিফিন টিফিন করে দিতে হবে, যেহেতু ভোরবেলা বেরোবে আর অত সকালে তো টিফিন করার মতো সময় থাকবে না, তো সেই জন্য এখন হচ্ছে টিফিন টিফিন করব। তার আগে হচ্ছে আমার একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ আজকে একটু সকাল সকালে খাওয়া হয়ে গেছে। স্কুল থেকে এসে তো একবার খেয়েছিলাম, তারপরে না আবার খেয়েছি, জানি না আজকে কেন খিদে পাচ্ছিল। তো চন্দন মানে যখন খেলো তখনই আমি খেয়েছিলাম একসাথে, ওই ধরো দেড়টা বলছি কেন, ওই দুটো ধরো নাগাদ তখনই খাওয়া হয়েছিল। তো তারপরে না আর খাওয়া হয়নি। তো প্রচণ্ড খিদে খিদেও পাচ্ছে, আবার মাথাটাও ধরেছে। ওই যে ঘুমিয়েছি না দুপুরবেলা, ঘুমালেই না শরীরটা এরকম ম্যাচ ম্যাচ করে, ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে আগে একটু চা খেয়ে এনার্জি নিয়ে নিই, কারণ অনেকগুলো কাজই আছে এখন। তো চাটা ওইদিকে বসিয়ে দিয়ে আমি হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছি। দুপুরে আজকে সেরকম বাসন হয়নি, কারণ খাওয়ার পরে পরেই মেজে নেওয়া হয়েছিল। এইগুলো সোনা কি করেছে জানো তো, ওই হ্যান্ড ওয়াশ, পাউডার হ্যান্ড ওয়াশগুলো গুলেছে। মানে আমি যদি একটু ঘুমাই না, আমি আর ওর বাবা ধরো একসাথে ঘুমিয়েছি, ও ঘুমালেও ও ঠিক কখন যে উঠে যায়, উঠে গিয়ে ঘরের মধ্যে খুটুর মুটুর এটা সেটা করে বেড়ায় জানো তো। তো কিছু বাসন ও ওইগুলো ওই হ্যান্ড ওয়াশ গুলেছে, আরও কী কী করেছে। আর এই যে হাঁড়ি ফাড়ি সব আমি আর কি গুছিয়ে নিলাম, মানে সব ভাত টাত ঢেলে যা আর কি বাসন মাজার, রাতের বাসন, সেগুলো সব মেজে নিলাম। রাতে অবশ্য যদিও আরও বাসন হবে, তবুও যতটা এগিয়ে রাখা যায় কাজ। তো ওরা টিউশনি চলে গেলে না আমি এই সময়টা আর বসে থাকি না, মানে যেই কাজগুলো থাকে সেগুলো ঝটপট সেরে নিই, তাহলে কি হয় ওরা আসলে আমি ওদের সাথে বসে গল্প করতে পারি। তো সেই জন্যই এখন এই যে চাটা বসিয়ে বাসনটা আর কি ধুয়ে নিলাম, তারপর হচ্ছে চা খেয়ে তারপর বাদ বাকি কাজ করবো। রাতে রুটি করতে হবে, আর দেখি রুটির সাথে কি দেওয়া যায়। তরকারি তো নিতে পারবে না, কারণ তরকারি নিতে গেলে না কি হয় বলো তো, ওই হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, যেহেতু রাতে করে রাখবো সেই জন্য। তো কিছু একটা ভাজাভাজি করে দেবো। তো চাটা তো ওইদিকে ফুটছে, আর আমি না লিকার চা তো খাই, আর লিকার চাটা একটু বেশি করে ফুটাই, আমার ভালো লাগে। মানে আদা দিয়ে চা জলটাকে ফুটিয়ে তারপরে চা পাতা দিলে বেশ একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগে আর কি, গলায় একটা বেশ ভালো আরাম পাই। আর এখানে একটু মুড়ি খাবো ভাবলাম, ওই যে বললাম খিদে পেয়েছে, প্রথমে ভেবেছিলাম বিস্কুট খাবো, তো ভাবলাম না বিস্কুটটা মিষ্টি জিনিস এখন আর খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য এখানে একটু মুড়ি নিলাম, আর একটু কাঁচা লঙ্কা নিলাম, আর একটু সর্ষের তেল নিলাম। চানাচুর নেই সেই জন্য ভাবলাম যে একটু ভাজা নেই, ওই যে ভেজেছিলাম যে বরবটি আলু ভাজা সেটা একটু নিলাম। তো ওদিকে মুড়িটা মেখে নিয়ে এখন এই যে চাটা একটু ঢেলে নেবো। চাটা ভাবলাম যে কম বানাবো, মানে পরিমাণ মতো বানাবো, কিন্তু ওই যে বেশি হয়ে যায়, কি করে যে বেশি হয় চা, তারপরে খিচুড়ি, কিছু কিছু জিনিস জানো তো আমি বানালে না মানে কম করে বানালেও ঠিক বেশি হয়ে যায়। তো এখন এই যে চা আর বিস্কুটটা, মানে চা বিস্কুট বলছি কেন, চা আর মুড়িটা একটু আরাম করে খাই, তারপর তো আবার কাজ বাজ করতে হবে, একটু গান শুনবো আর চাটা খাবো। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করে দেবো। আমি চা মুড়ি খাই আর তোমরা ভিডিওটা এনজয় করো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হচ্ছে যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ধন্যবাদ।